আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সর্বতি ভালোবাসা রইল। তো আজকে মূলত ভিডিওটা করব VFS গ্লোবালের আপডেট দিব। তারপরে 2025 সালে যে কী অঘটন ঘটতেছে, যারা মনে করেন ভিসার জন্য জমা করতেছে, মানে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা করতেছে, মানে আমি তো এর আগে ভিডিওতে বলছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা করলেই আপনার 10 থেকে 15 দিনের ভিতরে ভিসা। এটা আজকে আপনাদের দেখাবো। এবং আরেকটা নিউজ ইটালি থেকে দেওয়া হয়েছে, যে আপডেট করা হয়েছে, সেই আপডেটের নিউজটা আমি ভিডিওতে দেবো। তো ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যদি একটু আপনাদের একটুখানি VFS গ্লোবালের আপডেটটা দিই, আপনার আজকের ঢাকার VFS গ্লোবালের আপডেটটা দিই, সেখানে আপনার প্রায় হচ্ছে আপনার 60-70টার কাছাকাছি পাসপোর্ট ডেলিভারির আপডেট আমার কাছে আছে, অ্যাটলিস্ট আমার কাছে, উইথাউট আদার্স মানুষের কাছে থাকতে পারে। এটা আপনার আমি জানি না, আমি আগেও বলি যে আমি যদি ভুল না করে থাকি, আমার বাইরেও কিন্তু মানুষের কাছে আরও আপডেট থাকতে পারে, বা আমি যে পোস্ট আপনার আপডেটটা দিচ্ছি সেই আপডেটের বাইরেও কিন্তু আরও ভিসা পেতে পারে, রিজেক্ট হতে পারে, পাসপোর্ট রিটার্ন পেতে পারে, বা পাসপোর্ট সাবমিটের মেসেজ আসতে পারে, অ্যাপয়েন্টমেন্ট পেতে পারে। এই জিনিসটা আপনারা সবসময় ফলো রাখবেন। তো বললামই 60-70টার মতো আজকে ডেলিভারি হয়েছে, যার ভিতরে রিটার্ন পাসপোর্ট হচ্ছে 20টা, ফ্যামিলি ভিসা হচ্ছে 13টা 2024 এবং 2025, স্পন্সর ভিসা হচ্ছে 7টা 2023 এবং 2024, এগ্রিকালচার হচ্ছে 4টা 2023 এবং 2024, ট্যুরিস্ট ভিসা একটা 2024। যাক আলহামদুলিল্লাহ ট্যুরিস্ট ভিসার কাজগুলিও যেন হচ্ছে, এটা অনেক বড় একটা অপরচুনিটি। ডোমেস্টিক ভিসার কোনো আপডেট নাই। স্টুডেন্ট ভিসা হচ্ছে 4টা 2024। অনেকে স্টুডেন্ট ভিসার কথা বলেন, আমি সব VFS গ্লোবালেতেই একটু একটু খবর মানে পাই যে বিজনেস বিষয় প্লাস স্টুডেন্ট বিষয়গুলো হচ্ছে রিজেক্ট হচ্ছে 15টা 2024 এবং 2023, আর উইথড্র নাই। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরে আপনার স্ক্রিনে একটা ভাইকে দেখতে পারতেছেন, যিনি হচ্ছে আপনার সুন্দরভাবে উনি একটা পোস্ট করছে যে আলহামদুলিল্লাহ ভিসা রিসিভ করলাম, ক্লিক ডে মার্চ 2024, মানে 2024 সালের মার্চ মাসে উনি ক্লিক ডে করছিল, ঠিক আছে। তারপরে সেখান থেকে উনি ইমেল মে মাসের 3 তারিখ 2024, মানে ইমেলের জন্য উনি নুলস্তা পাওয়ার পর ইমেলের জন্য মে মাসের 3 তারিখে 2024-এ অ্যাপ্লাই করছিল, মানে আবেদন ইমেল করছিল। অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে হলে 10/2/2025, মানে এই 25 সালের ফেব্রুয়ারি মাসের 10 তারিখে উনি ইমেলের ডেট পাইছে এবং উনি জমা করছে হইল 13 তারিখ, ফেব্রুয়ারি মাসের 13 তারিখ 2025-এ উনি জমা করছে এবং ওনার রেডি ফর কালেকশন আসছে 20/2/2025, মানে ফেব্রুয়ারির 20 তারিখে ওনার রেডি ফর কালেকশন আসছে। উনি রিসিভ করছে হচ্ছে 24 তারিখে, ফেব্রুয়ারি 24, 2025। এবং ওনার ভিসা ছিল হচ্ছে এগ্রিকালচার, আপনার শহর ছিল রাগুসা। মোট 11 মাসে ভিসা হাতে, মানে এরকমভাবে উনি পোস্টটা করছে। তো একটু যদি আমরা ফলো করি, দেখেন আমি আপনাদের কিন্তু আগেই বলছি যে আপনাদের যারা এখন তো অ্যাপয়েন্টমেন্ট পান নাই, এই কথাটা তো আপনারা অস্বীকার করতে পারবেন না। আমি কিন্তু আপনাদের বলছি, আপনাকেও কিন্তু একবার ওয়ান স্টপ ভেরিফিকেশন কইরেই তারপর আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টগুলি দিব। এখন আপনারা বলবেন, যদি বলেন যে না ভাই আপনি বলেন না, তাহলে কিন্তু এটার জন্য মনে করেন ওই উপরে আপনাদের বলতে হইব। কারণ এই জিনিসটা কিন্তু আমি আপনাদের বলছি, এই আপডেটটা আমি আপনাদের আর কেউ বলে না, বাট আমি বলছি, অ্যাটলিস্ট আমি আমার জানা মতে, আমি ভুল না করে থাকলে, যে এই বিষয়টা শুধু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখেন 11 মাসের মধ্যে ভিসা পাইছে, 11 মাসের ভিতর ভিতর কিন্তু তার VFS global Italy এম্বাসির সাথে কোনো সম্পর্ক ছিল না, শুধু স্যার তার মাথায় একটা পেরেশানি ছিল কবে অ্যাপয়েন্টমেন্ট পাবো। তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে কিন্তু তিনি ভিসাটা পেয়ে গেল। তো যদি একটু ফলো করি যে উনি লিগেলভাবে 13 তারিখে, ফেব্রুয়ারির 13 তারিখে জমা করছে এবং 20 তারিখে উনি রেডি ফর কালেকশন আছে। যেহেতু উনি পাসপোর্ট সহ জমা করতেছে, এখন এটা ব্যাপারটা অনেক ভালো যে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে মানে অধিকাংশ শিওর হতে পারবে যে ভিসা হয়ে যাবে, কারণ পাসপোর্ট যেহেতু জমা করছে, এখন কিন্তু আর স্ক্যানিং কপি নিচ্ছে না। কারণ একটা জিনিস আমি আমার যতটুকু মনে হয় যে এই যে VFS গ্লোবালে যে স্ক্যানিং কপি নিয়ে জমা করছে, এই স্ক্যানিং কপি নিয়ে জমা করার কারণে তাদের আরও মনে করেন যে সমস্যা হইতেছে। কিন্তু এটা কিন্তু তারা করতো না, তারা আমরা জাস্ট পাসপোর্ট ব্যাক চাইয়া আমরা আন্দোলন করার কারণে কিন্তু তারা এটা করছে। কারণ এখন দেখেন আপনার স্ক্যানিং কপি জমা নিতেছে, আবার আপনার কাজ করলে আবার VFS গ্লোবালে মেসেজ দিতেছে যে তার পাসপোর্ট সাবমিট করে যাও, আপনি কবে এসে পাসপোর্ট সাবমিট করতেছেন সেটা VFS গ্লোবালে করতেছেন, আবার VFS global থেকে ইতালি এম্বাসিতে পাঠাইবো, আবার ইতালি এম্বাসি সেটাকে রিসিভ করব, সেই ফাইলের সাথে অ্যাডজাস্ট করব, অ্যাডজাস্ট করার পরে আপনার ভিসা দিয়ে আবার সেই ফাইলটা VFS গ্লোবালে তারা রিটার্ন ব্যাক করব, তারপর VFS global আপনারা আবার ডেলিভারি মেসেজ দেবো, মানে নানান বিধি এক কথা। তো যাই হোক, 2025 সালে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন আপনাদের জন্য শুভকামনা, দোয়া রইল। আমি মনে করি যে আপনাদের একটা ভালো কিছু সামনে হয়তো আসবে। আর যে একটা আপডেটের কথা বলছিলাম ইতালির যে ভিসার আপডেট, আপনি এটা একটু সুন্দরভাবে শুনবেন। এটা 21 তারিখ, রোম, 21 ফেব্রুয়ারি 2025। অসংখ্য নিয়ন্ত্রক পরিবর্তন সত্ত্বেও, মানে দেখতেছেন তো ইতালির যে পরিবর্তনগুলো করতেছে, প্রবাহ ডিগ্রি অকার্যকর প্রমাণিত হচ্ছে, মানে যে ডিগ্রিগুলো আইনগুলো প্রকাশ করতেছে এগুলো অকার্যকর। গত বছর নির্ধারিত প্রায় 1,20,000, মানে গত বছর 1,20,000, 24-এর কথা বলতেছে, প্রবেশ কোটার মধ্যে মাত্র 9,331টি আবেদনের ফলে আবাসিক পারমিট এবং স্থিতিশীল কর্মসংস্থান হয়েছে, মানে 9,331টি ভিসা পাইছে।
চিন্তা করেন, 1,20,000 মানুষ দিছে জমা, ঠিক আছে, মানে কোটা। এর অর্থ হলো 2023 সালে উপলব্ধ কোটার জন্য আবেদনকারী 87% লোক এখন আবাসিক অনুমতি পায়নি। মানে 2023 সালের উপলব্ধ কোটার জন্য আবেদনকারী যে 87% লোক এখন তৈরি তাদের আবাসিক অনুমতি পায় নাই। এখন অনুমতি বলতে কি আপনারা ভিসা পান নাই, এই জিনিসটাই কিন্তু তাদের বুঝাইছে, মানে ভিসা অথবা এখানে একটা যে অনুমতিটা ভিসার জন্য সেটাই বলা হয়েছে। চাকরির সত্য এবং আইন অনিশ্চয়তার মধ্যে রয়েছেন, চাকরির সত্য এবং আইন অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। যেমন চাকরি নিয়ে এখন এখানে অনেক ঝামেলা হয়, যে আমরা এসে বলি মালিক পাই নাই, মালিকের কাজ দিতে পারবো না, এই ঝামেলাগুলির কথা তারা বলছে। একটি জটিল ও অদক্ষ ব্যবস্থা, এই ব্যবস্থা একটি দীর্ঘ এবং কষ্টকর প্রক্রিয়া জড়িত, যা নিয়োগকর্তা এবং বিদেশি কর্মী উভয়ের জন্য বাধা হয়ে দাঁড়ায়। মূল সমস্যা হলো কর্মসংস্থানের অনুরোধ এবং ইতালিতে কর্মীর প্রকৃত আগমনের মধ্যে আমলাতান্ত্রিক বিলম্ব। এখন আমলাতান্ত্রিক বাংলাদেশে তো দেখেনি ছাত্র সমাজ এখন আমলাদের কথা বলে, অনেকে এই আমলা জিনিসটা বলে না। আমলা কারা? যারা গভর্নমেন্টের আছে, এই যে এইসব বিষয়ে যারা হস্তক্ষেপ করে তারাই কি আমলাতান্ত্রিক। যারা মনে করেন গভর্নমেন্টের কাজে নিয়োজিত আছে তারাই আমলাতান্ত্রিক। তারপরে এই শর্ট এখানে লেখা হয়েছে, এই শর্ট সার্কিটটি বিশেষ করে কৃষিক্ষেত্রকে প্রভাব করে, মানে এটা কৃষিক্ষেত্রকে প্রভাব করতেছে, এটার উপরে ব্যাপক একটা মনে করেন ই পড়তেছে কৃষি খাতের উপরে, যেখানে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বাস্তব আপনার কৃষি সেক্টরগুলোতে, কারণ আপনার সিজনই তো মনে করেন কিছু সেক্টর, আপনি সিজনে কর্মী দিতে পারলেন না, তাই ওই কর্মী সিজন শেষে আইয়া তো কোনো লাভ নাই। স্ট্রবেরি সংগ্রহের জন্য শ্রমিকের প্রয়োজন এমন একজন নিয়োগকর্তার নথিপত্র আসার জন্য, মানে স্ট্রবেরি যেগুলো আমরা বলি স্ট্রবেরি, এই দেশে কিন্তু স্ট্রবেরির খুবই, দেখেন এই দেশগুলোতে বেশিরভাগ মানে টমেটোটা মাস্ট বি, টমেটো, চিত্রলি, চিত্রলি বলতে হচ্ছে আপনার শসা, কারোতা, গাজর, তারপর আপনার সেদানা, তারপর আছে আপনার পেসিমোলা, তারপর চিপোলা, পেঁয়াজ মিয়াজ এগুলা, রসুন, আলিও, এগুলা মনে করেন যে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই দেশ আসেই তো মনে করেন রেস্টুরেন্ট দিয়া। এগুলা মনে করেন যদি ভালো ফলন না করতে পারে তাহলে তো মনে করেন যে জয় বাংলা হয়ে যাবে, বুঝেন নাই? যাই হোক, আজকের মতো এখানে, যদি ভালো লাগে সবাই ভিডিওটা শেয়ার করেন, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।